আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, লাউ সস্তা, তারপরেও লাউয়ের ভিডিও দেখাইতে হচ্ছে। এই যে দেখেন লাগছে কদু, কদু সস্তা একেবারে। এদিকে কাছে আয়। লাউ মোটামুটি সস্তা, কিন্তু তারপরেও গাছে ধরছে, কাটা লাগবে, এটা স্বাভাবিক, না কাটলে গাছ নষ্ট হয়ে যাবে। আপনারা জানাবেন আপনাদের কোন এলাকায় মোটামুটি কিরকম দাম আছে। আমাদের এখানে 5 টাকা 10 টাকা পিস এটার। আর কদু রে কদু, গাছ কেটে ফেলাতে হবে, গাছ থোয়া যাবে না। কদুর দাম নাই, গাছ কেটে ফেলাই দিতে হবে। এই একটা লাউ 10 টাকা 5 টাকা পিস সর্বোচ্চ খুচরা বিক্রি। কি করা দেখ, কৃষক কিভাবে বাঁচবে। এটি গেল, একটা লাউ কাটতে 2-3 ঘন্টা লেগে যাচ্ছে। এই ভাইয়া ব্যারেল ঘুরে যাবে না, হবে না রে, ধরবে না রে। দে দর্শককে দেখা, দর্শককে মন ভরে দেখা। ওই যে হাবিব চলে এসেছে।
এই যে, এই যে, এই যে।
কদু 5 টাকা 10 টাকা, কদু সস্তা।
3 টাকা আছে, সমস্যা নাই।
দেশের মানুষ পরান ভরে কদু খাবে, আমাকে জন্য দোয়া করবেন আরে বদদোয়া দেবেন আরো। কি আর হাবিব, কদি গাছ কেটে ফেলাবো নাকি?
দাদা বউ থাকলে আর কদু বেশি খাওয়া লাগতো না। মাল তো ছিল কড়ারে দাদা, বউ না বললে মনে হয় দাম কমে গেছে। দাদা বউ নাই বললে কদুর দাম কমে গেছে। না তা বুড়ো হয়ে গেছে এই জন্য আর কদুর দাম বাড়তেছে না। কি এর কদু এই মাল কাটতেও ইচ্ছা হচ্ছে না কদু।
পুরো দিন আট না।
শুক্রবারে হাটে গরুরই খাওয়া নেই কদু নিয়ে।
কাটো কাটো জলদি।
আর কইস না কাহিনী, এই যে কদু ট্রেনে করে কদু যাচ্ছে, বুম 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 boom. কদু কদু আর কদু, কদু বিক্রেতা জানিস না, গাছ ফিরে যাবে না, আবার নতুন গাছ হবে। আল্লাহ বাসায় দিলি দুই দিন পরে কদুর দাম বাড়লি মন শান্ত হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি এর বুক এত মাল ওটা পরে কাটবো, এই মাল না আও কাটবো, ওই দেবে করে কাটবো।
হাসি বান্ধেন কাটিয়ে দে, বুড়ো হয়ে গেছে।
কত এত কাটতে তো পারানো তাই না? হ্যাঁ ভিডিও স্কিপ করো মোটামুটি পর্যায়ে।